আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। ছাব্বিশ মে ঘূর্ণিঝড় রেমালের আঘাতের শঙ্কা, ঝুঁকিতে বাংলাদেশের বরিশাল সহ উপকূল। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ তৈরি হচ্ছে, যা ঘনীভূত হয়ে ধাপে ধাপে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ঘূর্ণিঝড়টি সৃষ্টি হলে এর নাম হবে রেমাল। আবহাওয়াবিদরা বলছেন, আর দুই একদিনের মধ্যেই ঘনীভূত হওয়ার কথা এই ঝড়ের, যা ছাব্বিশ মে সরাসরি বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, ঘূর্ণিঝড় কোথায় আঘাত হানতে পারে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। নিম্নচাপ হওয়ার পর বলা যাবে কোন দিকে যাবে। আগামীকালের মধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ও আশেপাশের এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। অন্যদিকে ভারতের আবহাওয়া অধিদপ্তর বলছে, সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তা বাংলাদেশের বরিশালে ল্যান্ডফল হতে পারে। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গে এর ততটা প্রভাব নাও পড়তে পারে, যদিও সবটাই সম্ভাবনা, এখনই নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। এই ঘূর্ণিঝড় নিয়ে ভিন্ন মত রয়েছে। আগামীকাল বুধবার বাইশে মে আন্দামান ও নিকোবর দ্বীপের দক্ষিণ পশ্চিম দিকে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের ওপরে একটি লঘুচাপ সৃষ্টির প্রবল সম্ভাবনা নির্দেশ করছে সকল আবহাওয়া পূর্বাভাস মডেলে। লঘুচাপটি পরবর্তী চব্বিশ ঘন্টা উত্তর দিকে অগ্রসর হতে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি তেইশে মে এর মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ অবস্থায় উত্তর পূর্ব দিকে মায়ানমারের রাখাইন রাজ্যের উপকূলের দিকে অগ্রসর হওয়ার প্রবল আশঙ্কা করা হচ্ছে। আগামী চব্বিশে মে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ অবস্থায় মায়ানমার ও বাংলাদেশের চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপকূল এবং মায়ানমারের রাখাইন রাজ্যের উপকূল ঘেঁষে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপটি পঁচিশে মে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বিশ্বের বিভিন্ন আবহাওয়া মডেলের বরাত দিয়ে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ বলেন, ঘূর্ণিঝড় রেমাল ছাব্বিশ মে সকাল ছয়টার পর থেকে রাত বারোটার মধ্যে বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার মধ্যবর্তী উপকূলীয় এলাকার ওপর দিয়ে স্থলভাগে আঘাত করতে পারে। ঘূর্ণিঝড় বৃত্তের অগ্রবর্তী অংশ উপকূলীয় এলাকায় প্রবেশ করা শুরু করতে পারে বলে সকাল ছয়টার পর থেকে ঘূর্ণিঝড়ের কেন্দ্র উপকূল অতিক্রম করার সম্ভাব্য সময় ছাব্বিশে মে দুপুর বারোটার পর থেকে বিকাল ছয়টার মধ্যে। ঘূর্ণিঝড় বৃত্তের পেছন দিকের অর্ধেক অংশ পুরোপুরি স্থলভাগে প্রবেশ করতে রাত বারোটা পর্যন্ত লেগে যেতে পারে। ঘূর্ণিঝড়টি যদি জোয়ারের সময় উপকূলে আঘাত হানা শুরু করে তবে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলো স্বাভাবিকের চেয়ে পাঁচ থেকে দশ ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে জোয়ারের পানিতে প্লাবিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপকূলে আঘাতের সময় ঘূর্ণিঝড়টির বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার, যা দমকা হাওয়া সহ ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। সর্বশেষ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল ঘূর্ণিঝড় মিগজাউম, যা পরে ভারতের অন্ধ্রপ্রদেশ দিয়ে উপকূল অতিক্রম করে। সেই ঝড়ের তেমন কোনো প্রভাব বাংলাদেশে পড়েনি। দুই হাজার বিশ সালের মে মাসে বিশ তারিখে দেশের উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। বেশ বিধ্বংসী ছিল ঘূর্ণিঝড়টি, তবে সুন্দরবনের কারণে সে যাত্রায় রক্ষা পেয়েছিল দেশের উপকূল। এর আগে দুই হাজার নয় সালে এই মে মাসে পঁচিশ তারিখে সুন্দরবনে আঘাত হেনেছিল প্রলয়ঙ্করী আইলা।